জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কপীশ প্রভু কৃপা সাগর। শ্রীরামের দূত অতুলিত বল ধামা, অঞ্জন পুত্র পবন সুত নাম, মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নশিকর সুবন্দন কাঞ্চন বর্ণ তুমি হে সুবেশ। কণ্ডেতে কুণ্ড শোভে কুঞ্চিত কেশ, হাতে বজ্র ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন মতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যমান গুণবান তুমি হে চতুর, রাম কার্যে তুমি হে অতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে যে পালন, হৃদয় রাখ রাম সীতা লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট লঙ্কা দগ্ধ করিলে। ভীম রূপ ধরি তুমি অসীম সংহার, শ্রীরামচন্দ্র তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচাইলে লক্ষ্মণ, রঘুবীর হৃদয়তে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন ভাই ভরত সমান। সহস্র বদন তব যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করে শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যাতক দেবগণ, নারদ শারদ আসি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি কবিতাছে যত ভুবনে। সুগ্রীব উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সব কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে সুমধুর ফল বলে ধাইল গ্রাসিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কাছি ত্রিভুবনে সুগম করিলে তুমি রামগণে। চিরদায়ী আছে তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা প্রবাসিলা পারে। শরণ লইলু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক কার কারে ডরি। নিজ তেজ নিজ কর সম্ভান, তোমার হুঙ্কারে দা কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর নাম যেই জন স্মরে। রোগ নাশ করো সর্বপীড়া হরো, মহাবীর নাম যেই জন স্মরে। সংকটে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণ যেবা মন প্রাণ দেবে। সর্বরামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের আলিঙ্গন তুমি দিলে।